আজকে আছেন খুব শক্তি দেখাইতেছেন এই কথাটা বলার পরিবেশ নেই বাংলাদেশে যা হচ্ছে এইসব কথা বলার পরিবেশ নেই আমার জীবন হানি হোক কোনো বাজে কারণে এটা আমি চাই না ধন আছে ঘটনা চলছে ছাত্রদের রাজনৈতিক দল গঠনে আরো এক ধাপ এগুলো আজই আরও দুটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন দিল শেখ হাসিনা ভাষণ দিলেন সবশেষ বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা আর ভাংছুর কি জনসংখ্যা প্রশাসন মন্ত্রণালয় বা আরেকটা মানে কমিশন বা আরেকটা কমিশন বিচার বিভাগ কমিশন তাদের মতামত পেশ করেছে প্রধান উপদেষ্টার কাছে এটাই চূড়ান্ত কিছু নয় তবে এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে তাদের একটা ভিন্ন উদ্দেশ্য আছে দেশ ঠিক হবে আগামী দিনে সুন্দর দেশ হবে সুন্দর প্রশাসন হবে সুন্দর বিচার বিভাগ হবে এটা যতটা না তারা চিন্তা করে কাজটা করছে তার চেয়ে আমার যেন মনে হয় এর পিছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে আসলে আমি সব একবার বলেছিলাম এবং এই কথাটা বোধহয় মানুষ দেখেছে এবং জেনেছে আমি বলেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল এখন আমার এই বয়সে এসে আমি মুক্তিযোদ্ধা ছিলাম সাতাত্তর বছর বয়স আমার আমার বলতে ইচ্ছা করে বাংলাদেশ একটি অভিশপ্ত দেশ এই দেশে সবসময় জনগণ আন্দোলনে জিতেছে কিন্তু পরবর্তীকালে চক্রান্তের কাছে জনগণ হেরে গেছে এই আন্দোলনের এখনো শেষ কথা বলার সময় আসেনি জুলাই আগস্ট আন্দোলনের শেষ কথা বলার সময় আসেনি কি হবে তবে মর্নিং শোস মর্নিং ইস দ্য বেলা হয়ে গেছে ছয় মাস খুব বেশি সময় তা না কিন্তু আবার কম সময়ও না এই তো আমার বাইতে আসে এই ছয় মাস জনগণ হেরে গেছে কোন ভিত্তিতে মনে হলো আমরা 52 আন্দোলন থেকে যদি যদি দড়ি কোনো আন্দোলনই 52 69 এমন কি বলতে পারেন মুক্তিযুদ্ধ 71 নব্বই এর গণবুত্তান মানুষের আশা পূর্ণ হয়নি কিন্তু মানুষ রক্ত দিছে জীবন দিছে সাধারণ মানুষের বেশি দিছে যুদ্ধ করছে সাধারণ পরিবারের সন্তানরা লাখে লাখে জীবন দিছে তাদের সে আশাটা পূর্ণ হয়নি আজকের পাঁচই আগস্টের প্রেক্ষাপটে শেষ কথা বলার সময় এখনো আসে নাই তবে আমার যা মনে হচ্ছে ওই যে আপনি বলছিলেন যে তারাক রহমান দেখলাম বলছে যে সংস্কারের নামে নির্বাচনকে কোন ষড়যন্ত্র হচ্ছে কিনা সংস্কারের নামে কোন ষড়যন্ত্র হচ্ছে কিনা প্রশ্ন তুলেছেন আমি এই কথাটা অনেক আগে বলছি আমি সবসময় বলি যে ভারতবর্ষের একজন মহা মহান লোক বলেছিলেন তার নাম গোখলে তিনি বলেছিলেন হোয়াট বেঙ্গল থিংস টু ডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু আমি নিজে এইটা দাবি করছি না তবে দাবি করছি বাংলাদেশের সমস্ত কথাগুলো বয়সের কারণে হোক অভিজ্ঞতার কারণে হোক কারণ আজকে ষাট বছর আমার বয়স সাতাত্তর বছর আমার রাজনীতির অভিজ্ঞতা ষাট বছরের বেশি ষাট বছরের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা ছিলেন তারা কেউ বিছনায় পরে আছে তাদের সেন্স নাই কেউ দুই একজন জেলখানায় আছে খুব বেশি আর এদেশে জীবিত নাই কাজে আমি আমার দিব্য যা দেখি ভবিষ্যৎ দৃষ্টিতে যা দেখি এবং হাসিনা সম্পর্কে গত দশ বছর যা আমি একটার পর একটা মন্তব্য করেছি শেষ পর্যায়ে সেটাই বাস্তবায়িত হয়েছে নিজের উপরে আত্মবিশ্বাস আমার আমি একটা কথাটা বলে নিজের উপর আমার আত্মবিশ্বাস আছে আমিও মনে করছি অনেক দিন থেকে যে সংস্কারের নামে নির্বাচনকে দেরি করে এই দেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে আচ্ছা আসবে ছাত্র প্রতিনিধিরা তেমনটাই বলেছেন এবং ছাত্ররা জনগণের মতামতের ভিত্তিতে তাদের দল তৈরি করবে নাম এবং প্রতীকের জন্য জনগণের কাছ থেকে তারা পরামর্শ চেয়েছেন হাসনাত আব্দুল্লাহ আজকে একটি কথা বলেছেন যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো ও কাঠামো মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে এবং বাস্তবে রূপ দিতে ব্যর্থ হয়েছে এই জন্যই তাদের নতুন দল আনতে হচ্ছে এবং যে প্রত্যাশা তারা তৈরি করেছে সেটা যেহেতু অন্যান্য রাজনৈতিক দল ধারণ করে না নতুন রাজনৈতিক দল সেই প্রত্যাশাগুলো ধারণ করবে এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন বিদ্যমান রাজনৈতিক দলগুলোর কি কি ব্যর্থতা আপনাদের চোখে পড়ছে বা আসদৌ পড়ছে কিনা কথা বলা আর কাজ করা দুটা ডিফারেন্স তরুণের স্বপ্ন দিয়ে অনেক কথা বলা যায় আমিও যখন তরুণ ছিলাম অনেক কথা বলছি কিন্তু অভিজ্ঞতার মধ্য দিয়ে জীবনের একটা প্রান্তে এসে যখন অভিজ্ঞতা সমৃদ্ধ একজন মানুষ রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা চিন্তা করে তার অবস্থানটা ভিন্ন হয় তার অন্য অনেক কথা বলে আমি তাদের সেই স্বপ্নকে ধারণ করি শ্রদ্ধা করি কিন্তু সেই স্বপ্নই সবকিছু যদি মনে হয় তাহলে এটা স্বপ্ন দেখলে পরে মানুষ স্বপ্নে কিন্তু রাজা হয়ে যায় স্বপ্নে কিন্তু আসমানে একা একা উড়ে এগুলো আছে আমি যে কথাগুলো বলতে চাই এই যে গতানুগতিক পুঁথিগত কথা যেগুলো বলা হল বিএনপির বা বিরোধী দলের একত্রিশ দফা এটার সঙ্গে আমি তো যুক্তই আমি তো এই দল করি বিএনপি করি এটার সঙ্গে যুক্ত চমৎকার একটা দাবি নামা এর চেয়ে আরো ভালো দাবি নামা আসতে পারে কিন্তু সেই দাবি দল করলে পরে নতুন আরো দাবি নামা কেউ এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে নাই আমরা নতুন দোলাইসা পূর্ণ করব যদি করতে পারে তাদেরকে আমি তো বলছি আগাম আর কত অভিনন্দন তারা পাইতে চায় তারা নতুন দল করে নতুন চিন্তায় জাতিকে উদ্বুদ্ধ করুক সেই ব্যাপারে আমি তাদের উপরে আমার আস্থা স্থাপন না করলেও তাদের উপরে আমার দোয়া রইল আশীর্বাদ রইলো তারা যুবক তারা এদেশে আমি আজকে একটা কথা বলছি যে পৃথিবীতে ছাত্ররা একটা দল করছে একটা প্রভিনসে শুধু সারা পৃথিবীতে এটা হলো আসামে প্রফুল্ল মহন্ত নামে একজন ছাত্রনেতা একটা দল করছিল একবার ক্ষমতায় গেছে বা দুইবার বোধ হয় ক্ষমতায় গেছিল এখন সেই দল নিশ্চিহ্ন সেই দলের কোনো পাত্তাই নেই আমি যে কারণে কথাটা বলছি আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার আইসিল আলেকজান্ডার কিন্তু বাংলায় আসে না বিহার পর্যন্ত আইসা গঙ্গার পশ্চিম পারে দাঁড়াই তার সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল বড় বিচিত্র দেশ সেলুকাস আমি ওখানে যাব না তার চেয়ে বিচিত্র দেশের মানুষ আলেকজান্ডার কোন জ্ঞানে কোন বই পড়ে জেনেছিল আমি যাই কিন্তু কথাটা কিন্তু ইতিহাসে না হোক সত্য মিথ্যা সেটা কিন্তু রূপ করতে কিন্তু কথাটা রয়ে গেছে বড় বিচিত্র দেশ সেলুকাস তার চেয়ে বিচিত্র দেশের মান। বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করছে তারা সংগঠন করবে নতুন কথা বলবে মানুষকে পথ দেখাবে দেখাইতে পারলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না কিন্তু প্রতিদিন প্রথম মুহূর্তে পুরানো দলগুলা কিছুই করতে পারে নাই এই কথাগুলো বলার ভিন্ন অর্থ আমার কাছে মনে হয় এই ভিন্ন অর্থটা হল তারা নতুন দলগুলোকে কেউ যেমন দুই সাপের এক বিষ নৌকার শেষ এই স্লোগান গুলার মধ্যে আবার ভিন্ন অর্থ আছে চিন্তা করে মানুষ সংস্কার করব চারটা প্রদেশ এখনই দেখলাম বানাইব হ্যাঁ বাংলাদেশের নাম পরিবর্তন করব ইত্যাদি ইত্যাদি এই যে এত দায়িত্ব তাদেরকে কে দিছে এরা কারা কে দিছে তাদেরকে আন্দোলন করছে ডক্টর আলী রিয়াস যারা এখানে কমিশনের হয়েছে আন্দোলন করছে সবাই যারা এখানে উপদেষ্টা করছে তারা কি রাজপথে দাঁড়াইছে জীবনে একদিন দুই একজন ছাড়া আমি ছেলেদের কথা বলছি না অন্যদের কথা বলছি এমন কি সাহ নিজে তারা এত দায়িত্ব নিচ্ছে কেন একটা দেশের পৃথিবীর কোথাও কোনো দেশে এইরকম ধরনের একটা এক মাসের আন্দোলনের মধ্য দিয়া একটা সরকার পরিবর্তনের পরে ছাত্ররা ক্ষমতায় এসে বলতেছে আমরা বাংলাদেশে সব করে দেয় একটা দেশে সব করে দেব এটা পৃথিবীতে কোথায় আছে ছাত্র আন্দোলন তো উনিশশো সন থেকে সাত্রিশ সন না আঠারোশো চৌত্তর প্রথম ছাত্র রাজনীতি আসে ইন্ডিয়ান স্টুডেন্টস ফেডারেশন প্রেসিডেন্ট আনন্দ মোহন বোস সেক্রেটারি সুরেন্দ্র মোহন ব্যানার্জি এরপর থেকে যত ছাত্র আন্দোলন আসছে বা বঙ্গ মুসলিম ছাত্র লীগ আসছে উনিশশো প্রথমে আবদুল ওয়াসেক নবাবগঞ্জ ঢাকার নবাবগঞ্জের আবদুল ওয়াসেক বিখ্যাত নেতা তারি শিষ্য হলো মন্তব্য করছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে তারা তো রাজনীতির মাঠে নতুন রাজনীতির মাঠে কি এই সব মন্তব্যের কারণে তাদের জন্য অনেকটা চ্যালেঞ্জ চলে আসবে আমি এটা বলবো না এটা বলবো না কারণ এই কথাটা বলার পরিবেশ বাংলাদেশে নাই এই কথাটা বলার পরিবেশ নেই বাংলাদেশে যা হচ্ছে এইসব কথা বলার পরিবেশ নেই আমার জীবন হানি হোক বাজে কারণে চাই না আমার জীবন প্রশ্নের এমনটা হতে পারে আমার শুধু প্রশ্নের উত্তর না এই দেশে কিছুই নাই এই দেশে কিচ্ছু নাই মানুষ কোথাও নিরাপত্তা দেখতে পাচ্ছে না পুতাও না আজকে যদি আপনাকে এখান থেকে সরি আমাকে যদি এখান থেকে ধরে নেওয়া যায় আমি কাউকে বলতে পারবো না আমাকে পুলিশ তো পুলিশ মিলিটারি একটা দেশে তো আছে কে এ দেশে কাকে রক্ষা করবে আজ আমি সব কথার উত্তর না দিয়ে শুধু বলতে চাই এই যুবকরা যদি রাজনৈতিক দল করে করুক তারা দেখা এবং তারা মেজরিটি হয়ে দেশ শাসন করুক যদি পারে কিন্তু আমার কথাটা খুব ক্লিয়ারলি শোনেন ভুল বুঝাবুঝি হবে আমার কথাটা খুব ক্লিয়ারলি বলছি আগের দলগুলো কিছুই করে নাই বা চুয়ান্ন বছরে কিচ্ছু হয় না এইটা কিন্তু মারাত্মক ধরনের নেগেটিভ কথা আগের দল ভুল করছে যে তিনটা দল ক্ষমতায় ছিল চরম ভুল করছে প্রত্যেকটা দলেরই ভুল আছে কিন্তু প্রত্যেকটা দল এমন কিছু কাজ করে গেছে যে কাজগুলোকে একদম অস্বীকার করলে ভুল হবে সাড়ে সাতশো কোটির থেকে শুরু হয়েছিল বাংলাদেশের বাজেট এটা এখন সাড়ে সাত লক্ষ কোটি টাকা হয়েছে এটা মাথায় রাখা উচিত আমি আরো কথা বলতে পারি সেই কথাগুলো আজকে আপনাদের কাছে আবারো ফিরবো আমরা এই জায়গাতেই ফিরবো দেশ সামনের দিকে আগাইছে নতুন যেটা সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন প্রাদেশিক সরকার ব্যবস্থা চালুর পরামর্শ দিয়ে এক সমেশন প্রধান একটা কথা বলেছেন যে আমরা সরকারের কাছে প্রাদেশিক যদি 4টা প্রদেশ করার যে সুপারিশ তারা করেছেন যদি 4টা প্রদেশ করা হয় তাহলে একদিকেই সমস্যাগুলো যেমন দূর হবে রাজনৈতিক দিক থেকেও একটা প্রভাব আসবে কারণ একটি কেন্দ্রীয় সরকার একবার বসে গেলে সে পুরো দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয় প্রদেশ হলে তারা মনে করেন যে এটা আর সম্ভব হবে না আপনারা কি মনে করেন চারটি প্রদেশের চিন্তা মজা করে চিন্তা করা স্বপ্ন দেখা আমি তো স্বপ্ন বললাম এটা এবং এটা হলো মূলত বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে নির্বাচনটাকে দীর্ঘায়িত করা এটি তাদের পলিসি এখন বাংলাদেশে যেটা শুরু হয়েছে আমি বলছি দেশে কোনো সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বললাম আমি এই দেশটা অন্ধকারের দিকে ডুবে গেছে যাচ্ছে এবং সেই দেশটাকে উদ্ধার করতে হইলে এখন এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া উচিত জনগণের ভোট কবে হবে এবং জনগণের প্রতিনিধিরা কখন দায়িত্ব নেবে একমাত্র এটা সমাধান আমি এটা বলছি না কিন্তু প্রাথমিক সমাধান হিসেবে ট্রেনটাকে যদি ট্রেন লাইনে তুলতে হয় তাহলে জনগণের প্রতিনিধিদের হাতে দায়িত্ব দিতে হবে এবং জনগণ সিদ্ধান্ত নেবে কার কাছে দায়িত্ব দিবে এইটা না করি আপনি আমাকে যত কথাই বলেন আমি আপনার ওই যে কারা করল প্রশাসন এদেরকে ত্রিশ বছর রাজনীতিবিদরা পড়াইতে পারবে ত্রিশ বছর বললাম পার্লামেন্টে যারা বসবে দিস ইজ দ্য ডিউটি অব দ্য পার্লামেন্ট দেশের সংবিধান পরিবর্তন করা চায় ও তো বড় দায়িত্ব নিয়ে নিবেন দেশে চারটা প্রদেশ করে দিবেন এই করে আপনার নিয়ে নিবেন বাপ দাদার নাম নয় চান মল্লের আপনাদের দায়িত্ব দিছে কে বাংলাদেশ প্রদেশকে সামান্য কিছু দায়িত্ব আছে আপনাদের এবং যে দায়িত্বই পালন করে সবগুলো দায়িত্বের পরিপূর্ণ যৌক্তিকতা এবং এইটা সাংবিধানিকভাবে বাস্তব প্রেক্ষাপটে পৌঁছবে তখন ওই যখন পার্লামেন্টেকে গ্রহণ করবে এবং শুধু সিম্পল মেজরিটি নয় অ্যাকর্ডিং টু দ্য কোয়েশ্চেন টু থার্ড মেজরিটি এবং এটার উপর একটা গণভোট যাই করেন পার্লামেন্ট কিন্তু এটাকে এন্ডোর্স করতে হবে পার্লামেন্ট এন্ডোর্স না করলে আজকে আসেন খুব শক্তি দেখাইতেছেন তিন বছর পর এক বছর পরে দুই বছর তিন বছর পাঁচ বছর পরে যখন পার্লামেন্ট আসবে তখন তাদের ধারস্থ হতে হবে যে আমরা যে কাজগুলো করছি করেছিলাম সেই কাজগুলো আপনারা আইনগতভাবে এন্ডোর্স করেন তা না হলে যারা আজকে এই কাজগুলো করছে তাদেরকে আইনের কাছে ইতিহাসের কাছে জবাবদিহি করতে হবে এগুলো হলো উদ্ভট চিন্তা ভাবনা যে সাইটটা প্রদেশ করে ফেলবো এই এগুলো এখন মূল কাজ হলো জনগণের প্রত্যেক ক্ষমতা দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার কি নিরপেক্ষ সরকার নিরপেক্ষ ভোট কিভাবে হবে কি কি কাজগুলো করতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসতে হবে সাকি যে কথাটা বলছে আমি সেই কথাটা বলি সমস্ত রাজনৈতিক